এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি ভাজি করে দেখাবো মিষ্টি কুমড়া। তো এভাবে যদি মিষ্টি কুমড়া আপনারা ভাজি করে খান, ছোট বড় সকলেই পছন্দ করবে এবং এটা সবার একটি প্রিয় খাবার হবে। তো দেখুন, আমি প্যানে তেল গরম করে নিয়েছি। নিয়ে প্রথমে আমি একটু জিরে দিয়ে দিয়েছি। জিরেটা একটু নাড়া নাড়া করে দিয়ে দিয়েছি পেঁয়াজ, মরিচ, রসুন, এগুলো একটু বেশ হালকা ব্রাউন কালার এলে সেন্ট যখন বেরিয়ে আসে তখন আমি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি মিষ্টি কুমড়াগুলো এভাবে কুচিয়ে নিয়েছি। আসলে মিষ্টি কুমড়াটা খুব বেশি চিকন করা যাবে না, এভাবেই কাটলেই বেশি ভালো হয়। তো দেখুন, আমি এখন পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এটা একটু নাড়াচাড়া করেই ঢেকে দেব। খুব বেশি হলুদ লাগবে না এটাতে। তো এখন আমি হালকা নাড়াচাড়া করেই এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। আর এই ভাজিটায় আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না, এটা থেকে যে পানি বেরোবে তাতেই এটা সিদ্ধ হয়ে যাবে এবং পানি দিলে টেস্টটা ভালো আসবে না, ঘাটা ঘাটা হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছু সময়ের জন্য। আসলে সেদ্ধ এখনই হয়ে যাবে। তো দেখুন, আমার এই ঢাকনাটাতেই যে দেয়াতেই যতটুকু পানি বেরিয়েছে তাতেই আমার মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। আসলে এভাবে মিষ্টি কুমড়া ভাজি সকালে খেতে অনেক ভালো লাগে। সকালবেলা মিষ্টি কুমড়া ভাজির সাথে ডিমের পোচ যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। দেখুন, আমার ভাজিটা প্রায় শেষের দিকে। আপনারা এভাবে অন্তত একদিন ভাজি করে খেয়ে দেখেন এবং আমাকে কমেন্টে বলেন কেমন হয়েছে এই মিষ্টি কুমড়া ভাজিটি। আমার ভাজি রেডি হয়ে গেছে। এখন আমি ভাজিগুলো তুলে নিচ্ছি। ভাজিগুলো তুলে আমি প্রায় মানে একবারেই ডিমগুলো ভেজে নেব। আর আসলে সব কিছু বাঁচানোর চেষ্টা করতে হবে, তাই আমি ফ্রাই প্যানে একবারেই তিনটে ডিম দিয়ে দিয়েছি, কারণ আমি আমার ডিমটা সিদ্ধ খেয়েছি। আমরা পরিবারে চারজন আছি এখন। মাঝে মাঝে লোক সংখ্যা বাড়ে যখন দাদু দাদি আসে, এখন কেউ নাই বাসায়। তো আমার ডিমটা আমি সিদ্ধ খাবো, পোচ খাবো না, এজন্য আমি সিদ্ধ করেছি। আর তাদের তিনজনের ডিম আমি পোচ করে নিয়েছি। তো মিষ্টি কুমড়োর সাথে ডিমের পোচটা অনেক ভালো লাগে। রান্নাটি কেমন হয়েছে খেয়ে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।